ভিডিও কম দেখেন ফ্রেশ আছে হান্ড্রেড পার্সেন্ট চালু আছে একটা কুলার আছে আপনার এটা নিলে চার হাজার টাকা এটা নিলে আপনার দশ হাজার টাকা খুবই বত্রিশ ইঞ্চি হ্যাঁ নিমুট আছে নিমুটটা কই এ দেখেন নিমুট আছে থেকে দুটা হ্যাঁ বড় বিশাল বড় এক হাজার লিটার আছে ওয়াটার হিটার এটা যদি কেউ নেই এটা ন্যাশনাল এর চালু আছে এটা যদি কেউ নেই তিন হাজার টাকা সাতশো পঞ্চাশ বিও ঠিক আছে দুশো বিশ বল একশো দশ বল টাকা দুশো বিশ বল স্পিকার এটা নিলে এক হাজার টাকা আর বেশি আর ওগুলো নিলে পনেরোশো টাকা করে এগুলো পাবো আপনার দুই হাজার টাকা করে পাটার সেট আছে এগুলো দুই হাজার টাকা মেডেল বডি অনেক বাড়ি আছে এগুলো ন্যাশনাল এর ইয়ার ফ্যাশনাল হ্যাঁ ইয়ার ফ্যাশনাল এগুলো আমার থেকে দুই তিনটার মতো আছে এগুলো পার পিস আপনার তিনশো লিটারের উপরে হবে তিনশো লিটারের উপরে নিচে ডিপ উপরে নর্মাল নাই একদম ষোলো হাজার টাকা ষোলো হাজার টাকা আর একটা রাখা যাবে আপনার বারো হাজার পাঁচশো টাকা নল ফ্রোসের হান্ড্রেড পার্সেন্ট চালো আছে চালা চালা নিতে পারবেন এটা আছে এটা শুধু নরমাল এটা যদি কেউ না এটা প্রাইস হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকা এটা নিলে আপনার নয় হাজার টাকা আসসালাম আলাইকুম শেখ থেকে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা তো আজকে শুরু করার আগে কতগুলা নাম্বার দাগায় দিব যেগুলা বিকাশ আমরা লেনদেন করে থাকি দেখেন বিকাশ নাম্বার হচ্ছে এটা দিব অবিশ্য এটা হচ্ছে দোকানের নাম্বার ঠিক আছে কামাল ভাই যাতো বিশ্বাস না করে সেজন্য আপনার মাধ্যমে দাগায় দিতেছি এ দেখেন এটা হচ্ছে ফার্স্ট এজার নাম্বার আর একটা আছে এটা ফার্স্ট চার্নাল এই দুইটার থেকে আমরা লেনদেন করি এই দুইটার থেকে ঠিক আছে এখানে পদারক হওয়ার তাই সুযোগ নাই তাই আপনার মাধ্যমে টাকা দিচ্ছি

এটা রাখা যাবে আপনার 12500 টাকা নাল প্রসেস 100% চালু আছে চালা চালা নিতে পারবেন এটা তো পিওর আছে আছে চালু আছে ইনশাআল্লাহ আছে এটা শুধু নরমাল এটা যদি কেউ না এটা প্রাইস হচ্ছে আপনার 14000 টাকা হ্যাঁ আর কতগুলো আছে আছে এখানে চেক করে মাল হ্যাঁ চেক করে নিতে পারবেন আরেকটা আছে দেখেন উপরে ডিম নিসন মালগুলো আছে 100 লিটার যারা ব্যাচলার বা ছোট কাটা ফ্যামিলি আছে ইউজ করতে পারবেন পারমিশনดูกন সহ এটা নিলে আপনার 9000 টাকা হ্যাঁ

আর এখানে আমার থেকে আরো অনেক আছে এগুলা আলোচনা সাপেক্ষে কেউ হোয়াটসঅ্যাপে যেটা ভালো লাগে এটা নক করলে দামটা আমরা বলে দিব মানে এখানে কি কুকারিস কুকারিস আইটেম আছে আর আমরা আই পুরো সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে দিয়ে থাকি আপনারা যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ ইমো আছে হোয়াটসঅ্যাপে ইমো নক করলে আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি একটা নিলে আপনার অনলি তিন হাজার

আরেকটা আছে এলজি নয় কেজি এটা যদি কেউ নেই আঠারো হাজার টাকা সিঙ্গার আপনার আট কেজি পাঁচশো অটো এটা যদি কেউ নেই বারো হাজার টাকা একদম আরেকটা আছে ওয়ালফুল চোদ্দ কেজি সম্পন্ন অটো একেবারে ফ্রেশ কন্ডিশন এটা যদি কেউ নেই পঁচিশ হাজার টাকা দশ কেজি ডোবাই অরিজিনাল ডোবাই সুপ্রা এটা যদি কেউ নেই এটা প্রাইস হচ্ছে আপনার সতেরো হাজার টাকা আর এটা বিক্রি হয়ে গেছে আরেকটা আছে চোদ্দ কেজি ওয়ালফুল এটা একটু ফ্রেশ এটা এক হাজার টাকা কম আছে চব্বিশ হাজার টাকা আরেকটা আছে এটা ফ্রেশ আছে এগারো কেজি ওয়াল এটা যদি কেউ নেই বাইশ হাজার টাকা এগুলো একদিকে ডিপ একদিকে নর্মাল এগুলো যারা যত করবেন আসতেছে ওগুলা কম প্রাইস মধ্যে দিব এগুলা আগে বলছি পঁয়ত্রিশ হাজার আর এক হাজার টাকা কম আছে চৌত্রিশ হাজার টাকা করে আরেকটা জি আছে ডাবল ডোরের এটা নিলে আপনার আটত্রিশ হাজার টাকা চালু আছে কি আছে

আর কাঠের মেশিন এটা তিন হাজার টাকা আর একটা আছে বাচ্চাদের ওয়াশিং মেশিন এটা প্রাইস করবো চার হাজার টাকা আর এগুলা আগের কার টেবলে কটা এগুলো আর যাবো বাচ্চা পাবো অনলি এক হাজার টাকা করে এই দেখেন আর ক্যামেরা নিকন ব্র্যান্ড দেখেন ছোট এটা নিলে আপনার পাঁচ হাজার টাকা যাবো বাচ্চা পাবে দেখেন রাখা যান পাঁচ হাজার আর এটা নিলে অনলি তিন হাজার টাকা তিন হাজার টাকা আর এটা নিলে চার হাজার টাকা

ঠিক আছে দুশো বিশ বল একশো দশ বল টাকা দুশো বিশ বল এটা যদি কেউ দুই হাজার টাকা স্পিকার এটা নিলে এক হাজার টাকা আর আপনার আছে বেসিয়ার বেসিয়ার এগুলো নিলে পনেরোশো টাকা করে পনেরোশো বেসিয়ার আরো আছে বেসিয়ার যদি এগুলা নেন এগুলো পাবো আপনার দুই হাজার টাকা করে পার পিস দুই হাজার টাকা আর কারের কতগুলো সেট আছে এগুলো দুই হাজার টাকা আর একটা ওয়াটার হিটার আছে ওয়াটার হিটার এটা যদি কেউ নেয় এটা প্রাইস হচ্ছে আপনার আট হাজার টাকা আরে একটা আগে টেবিল টেলিফোন আছে এটা যদি কেউ নেই পনেরোশো টাকা আছে কতগুলা ওগুলা ব্যাটারির মাধ্যমে চলে আর কি সেলাই মেশিন এগুলা আপনার আটশো টাকা করে পার পিস সেম প্রাইস যেটা নেবেন নেন আটশো টাকা করে না দেখেন আটশো টাকা আটশো টাকা পার আর বড় কতগুলো স্ক্যানার আছে স্পিড ব্র্যান্ডের গোলাপ বড় এগুলো আবার বাড়ি দেখেন স্ক্যানার এটা পার আপনার পনেরোশো টাকা পড়বে পার পিস পনেরোশো আর কতগুলো আছে আপনার এই দেখেন ডিবিআর ডিবিআর এগুলা কি বারে নতুন ফ্রেশ নতুনের মতো দেখেন এখানে এটা হচ্ছে আপনার দুই হাজার টাকা পড়বে দুই হাজার টাকা কি বার ফ্রেশ ডিবিআর আর দুইটা আছে এগুলো পড়বে আপনার তিন হাজার টাকা করে পার পিস তিন হাজার টাকা ছোটগুলা এগুলো আপনার পনেরোশোর থেকে এক হাজার টাকা পরযুক্ত আর দুটা ক্যামেরা আছে ক্যামেরাগুলো পারফিজ আপনার আটশো টাকা করে এটা সম্পূর্ণ এসেস বডি হান্ড্রেড পার্সেন্ট চালু আছে দেখেন দেখেন লাইট শো আছে এটা যদি কেউ না এটা প্রাইশ হচ্ছে পাঁচ হাজার টাকা আর একটা আছে এটা প্রায়শ হচ্ছে ছ হাজার ছয় হাজার টাকা চালু আছে হ্যাঁ ভিডিও কম দেখেন ফ্রেশ আছে হান্ড্রেড পার্সেন্ট চালু আছে চালু আছে

আরেকটা আছে ওয়ালটন রকশনের এটা নিলে আপনার চার হাজার পাঁচশো টাকা হ্যাঁ চালু আছে মেশিন আছে ড্রাগনের মেশিন ওগুলা চালু আছে দুইটা আছে ওগুলো পারফেক্ট আট হাজার টাকা আরেকটা কিমা মেশিন আছে কিমা মেশিন এটা নিলে আপনার চালু আছে তিন হাজার টাকা একটা মাইক্রোভেন আছে মিডিয়া এটা যদি কেউ নেই প্রায় ছয় হাজার টাকা ফটোকো মেশিন আছে দুইটা সার্পের মডার্ন নাম্বার হচ্ছে ডাবল ফাইভ ওয়ান সিক্স এটা যদি কেউ নেয় এটা প্রাইস হচ্ছে আপনার দশ হাজার টাকা এটাও নিলে দশ হাজার টাকা হ্যাঁ দশ হাজার টাকা আরেকটা আছে মাইক্রোওভেন এটা গ্রিল সহ আছে সম্পূর্ণ করে গ্রিল সহ এটা যদি কেউ নেই এটা প্রাইস করব আপনার সাত হাজার টাকা আছে এটা যদি কেউ নেই এটা সত্তর হাজার টাকা ক্যারিয়ার একটা আছে আপনার দেড় টনের এটা যদি কেউ নেই এটা প্রাইস করব আপনার চব্বিশ হাজার টাকা আরেকটা আছে সিকু সিকু দেড় টন

সার্কেট আছে এটা মিটার সহ এখানে উঠবে এটা আপনার ইটালিয়ান অরিজিনাল ইটালি এখানে লেখা আছে ম্যাটটা ডাকা দেন ইটালি লেখা আছে ইটালি অরিজিনাল ইটালি জাহাজের লেখা আছে মেরিল ইটালি এগুলা আগের ভিডিওতে আমরা দাম চাইছি এগুলা কেন বেশি আছে এগুলা এখন এক লাখ পঁচিশ হাজার টাকা করে একটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা করে একটা এক হাজার লিটার ডিপ ক্রিস মাছের আপনার হ্যাঁ যারা মাছের আরত আছে বা তারা নিতে পারবেন ফোর্টেবল এসি আছে এক টনের চালু আছে এটা যদি কেউ নেই এটা ফরবে আপনার চব্বিশ হাজার টাকা চব্বিশ হাজার টাকা আরেকটা একটা আছে এটা যদি কেউ নেই এটা ফরবে বাইশ হাজার টাকা যেহেতু গরম পড়তেছে এ দেখেন এটা হচ্ছে এক টন তসিবা এক টন এটা যদি কেউ নেই সতেরো হাজার টাকা হ্যাঁ এটা হচ্ছে আপনার বাটারফ্লাই এটা নিলে আপনার দেড় টন পঁচিশ হাজার টাকা আরেকটা আছে গিরি গিরি একটা আছে দুই টনের এটা যদি কেউ নেই এটা ফ্রেশ পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার গিরি

আর এক হাজার দুই টাকা কোনো কন্ডিশন হয় না ফুল পেমেন্ট করতে হবে সিলিং ফ্যান আছে এগুলা আপনার হেভি মানের ভাইয়া এগুলো মার্কেট থেকে নিতে গেলে আপনার দশ থেকে বারো হাজার টাকা এগুলো হেভি মানের তিন পাকার পাতা সহ আছে দেখেন পাতা সহ আছে চালু আছে এটা যদি কেউ নেই একদম তিন হাজার টাকা হ্যাঁ আরেকটা একটা স্টেপলাইজার আছে স্টেপলাইজার ইউনিক টাইপের এটা কিন্তু চালু আছে এটা যদি কেউ নেই এটা ফ্রেশ করবো আপনার পনেরোশো টাকা হ্যাঁ আরেকটা ওভেন আছে এটা হচ্ছে আপনার এলজি ইনভার্টার ইনভার্টার সম্পূর্ণ ব্ল্যাক কালারের চালু আছে হান্ড্রেড ফ্রেশ হচ্ছে আপনার অনলি টাকা আর ফোর লোডিং ওয়াশিং মেশিন আছে ছয় কেজি এটা যদি কেউ নেই আঠারো হাজার টাকা আরেকটা আছে সিঙ্গারের আপনার সতেরো হাজার টাকা ওগুলো চালু আছে একটা আছে আপনার হ্যাঁ ইলেকট্রিক ওভেন ন্যাশনাল এর চালু আছে এটা যদি কেউ নেই তিন হাজার টাকা মধ্যে যদি নিতে চান নিতে পারবেন আরেকটা আছে ওয়ালটনের এর অপশন এর এটা যদি কেউ নেয় মাত্র সাত হাজার একদম হ্যাঁ সিঙ্গারের একটা আছে গ্লাস ডোর এর একটা নিলে আপনার আট হাজার আর একটা আছে মিয়াকো মিয়াকো ব্র্যান্ডের একটা আছে সাত কেজি পাঁচশো এটা যদি কেউ নেই এটা প্রাইস অনলি সাত হাজার একদম প্যানাসনিকের একটা আছে এটা নিলে সাত হাজার টাকা একদম সিঙ্গারের একটা আছে এটা নিলে একদম সাত হাজার পাঁচশো টাকা আছে এটা যদি কেউ নেই সাত হাজার টাকা হ্যাঁ আরেকটা অনলি অল ফিসি আছে এটা যদি কেউ নেই বারো হাজার টাকা চালু আছে তপ্লাগোলা যদি একসাথে কেউ নেই সাত হাজার টাকা হ্যাঁ আর যদি দুটা নেই ছয় হাজার টাকা মিয়াকু আরেকটা আছে মাইক্রোওয়েভেন একেবারে ফ্রেশ দেখেন চালু আছে একটা যদি কেউ নেই এটা প্রাইস হচ্ছে আপনার অনলি ছ হাজার টাকা আরেকটা আছে ফেনা সনিকের সম্পূর্ণ আপনার অটো সিস্টেম এগুলো আবার এটা ইনভার্টার সম্পূর্ণ ইনভার্টার চালু আছে হান্ড্রেড পার্সেন্ট এটা যদি কেউ নেই আট হাজার টাকা হ্যাঁ এটা প্রায় চব্বিশ থেকে পঁচিশ লিটার হবে ভাই দেখেন একটা টিভি আছে এল ইডি টিভি বত্রিশ ইঞ্চি হ্যাঁ নিমুটস আছে নিমুট টা কই এ দেখেন নিমুটস আছে এই কার্ড হচ্ছে এটা ঠিক আছে এল ইডি বত্রিশ ইঞ্চি এটা যদি কেউ নেই ঈদের মাধ্যমে মাত্র আপনার জন্য আট হাজার টাকা আট হাজার টাকা বত্রিশ ইঞ্চি আট টাকা